নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি শ্রী হরিগুরু গোপালচাঁদ ধামে। তো বন্ধুরা, এই শ্রী হরিগুরু গোপালচাঁদ ধাম কোথায় অবস্থিত, আপনারা কিভাবে এসে পৌঁছাবেন, এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, থাকার কি ব্যবস্থা আছে, এখানে কি কি উৎসব হয়, মন্দির কখন খোলা থাকে, এই সকল কিছু তথ্য রয়েছে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আমি রইলাম, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন দাঁড়িয়ে আছি মগরা স্টেশনে। মগরা হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইনের একটি স্টেশন। এখান থেকে ধরবো হাওড়া বর্ধমান লোকাল। 9:15 টাইম, তো এখনও টাইম হয়নি, এখন বাজে 9:05, তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। চলে এসেছে 9:15-র হাওড়া বর্ধমান লোকাল মগরা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি এখন সিমলাগড় স্টেশনে। আমি নেমেছি 1-এর এ প্ল্যাটফর্মে, এখন আমি যাব 2 নম্বর প্ল্যাটফর্মে। 2 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবো। সিমলাগড় স্টেশনে আসার জন্য আপনারা হাওড়া থেকে বা বর্ধমান থেকে হাওড়া বর্ধমান লোকাল ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই সিমলাগড় স্টেশনে। এই যে এই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্মের একদম লাস্টের দিক দিয়ে বেরোলাম। আর বেরিয়েই এই যে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তার দিকে দুই এক পা এগোলেই হচ্ছে জিটি রোড। আর এই জিটি রোডে উঠেই আপনারা সামনেই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। এইখান থেকে টোটোয় উঠে আপনাদের আগে গিয়ে পৌঁছাতে হবে 3 নম্বর।
সিমলাগড় স্টেশন থেকে টোটোয় করে এই 3 নম্বর অবধি আসতে সময় লাগলো 10 মিনিট, আর ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা করে। আপনারা পান্ডুয়া স্টেশনে নেমেও সেখান থেকেও কিন্তু আসতে পারেন। আপনারা পান্ডুয়া স্টেশনে নামুন বা সিমলাগড় স্টেশনে নামুন, যেখানেই নামুন আপনাদের আগে এসে পৌঁছাতে হবে এই 3 নম্বরে। এই 3 নম্বর থেকেই টোটোয় করে এবারে আজকের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। আপনারা সিমলাগড় স্টেশনে নামলে সিমলাগড়ের বিখ্যাত সিমলাগড় কালীবাড়ি দর্শন করতে পারবেন। সিমলাগড়ের মা কিন্তু খুবই জাগ্রত। আর সিমলাগড় কালীবাড়ির ভিডিও রয়েছে এই চ্যানেলে, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা কিন্তু পান্ডুয়া স্টেশন থেকে ডাইরেক্ট আসতে পারেন। পান্ডুয়া স্টেশনে নেমে পান্ডুয়া স্টেশন থেকে আপনারা পাঁচগড়া যাওয়ার অটো পেয়ে যাবেন। সেই পাঁচগড়া যাওয়ার অটোতে উঠে বলবেন যে শীতলপুর হরষিত গোসাই আশ্রম যাব, তাহলে একদম আপনাদের আশ্রমের সামনেই নামিয়ে দেবে।
চলে এসেছি আজকের গন্তব্যস্থল পান্ডুয়া শীতলপুরে Shrimad Harshit গোসাই প্রতিষ্ঠিত হরিগুরু গোপালচাঁদ ধামে। এই হচ্ছে আশ্রমের তোরণ। তোরণটা দেখুন বিশাল বড়, আর সামনেই দেখুন লেখা রয়েছে হরিগুরু গোপালচাঁদ ধাম, স্থাপিত 2014, প্রতিষ্ঠাতা Shrimad Harshit গোসাই। তোরণটা কিন্তু খুব সুন্দর। তোরণের ওপরের দিকেই দেখুন রয়েছে তিনটে মন্দির, আর মন্দিরের যে চূড়াগুলো দেখুন পদ্ম ফুলের মতন। আর এই তিনটে মন্দিরের ভেতরেই রয়েছে তিনটে বিগ্রহ। মন্দিরের তোরণের সামনে থেকে সারা মন্দির প্রাঙ্গণ সুন্দর করে দেখুন ফুল দিয়ে এরকম বিভিন্ন কালারিং কাপড় দিয়ে সাজানো হয়েছে। আর এখানে দেখুন ছোট ছোট এরকম দোকান হয়েছে, কারণ হচ্ছে আগামীকাল মন্দিরে একটা অনুষ্ঠান আছে, সেই কারণে মন্দির এখন সাজানো হচ্ছে। আর এখানটায় দেখুন ঘট রাখার জন্য কি সুন্দর করে মাটি দিয়ে করেছে। মন্দিরের প্রধান গেটের দুই সাইডে ঘট বসবে আর কলা গাছ। আর এই যে একদম এই গেটের সামনে থেকে সারা মন্দির প্রাঙ্গণটা দেখুন একদম মূল মন্দির পর্যন্ত কি সুন্দর করে সাজানো হয়েছে। এই হচ্ছে আশ্রমের মূল মন্দির। আর মন্দিরের গর্ভগৃহটা কিন্তু অনেকটা উঁচুতে। সামনে দেখুন অনেকগুলো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে তারপরেই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। আর মন্দির প্রাঙ্গণটা দেখুন অপূর্ব সুন্দর, বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে, রয়েছে বিভিন্ন রকমের শাক সবজি, বিভিন্ন রকমের ফলের গাছ অপূর্ব সুন্দর করে সাজানো রয়েছে। মন্দিরের পরিবেশটা কিন্তু অপূর্ব সুন্দর, খুব শান্ত নিরিবিলি একটা গ্রাম্য পরিবেশ। এই গাঁদা ফুলগুলোকে দেখুন কি বড় বড় এক একটা গাঁদা হয়েছে। এই একটা অরেঞ্জ কালারের রয়েছে, এদিকে একটা বাসন্তী কালারের রয়েছে। গাঁদা ফুলগুলো কিন্তু বিশাল বড় বড়। আর এদিকটায় রয়েছে লাল গাঁদা। এই যে লাল গাঁদাগুলো একটু ছোট।
আর এছাড়াও রয়েছে দেখুন বিভিন্ন সবজি রয়েছে, এই যে ফুলকপি রয়েছে, বাঁধাকপি রয়েছে, পালং শাক রয়েছে। বাঁধাকপিগুলো একবার দেখুন, মনে হচ্ছে এক একটা গোলাপ ফুলের মতন লাগছে, দারুণ লাগছে। আর এখানে একটা ফুলকপি রয়েছে, বিশাল বড় ফুলকপিটা। এই ফুলকপি, বাঁধাকপি এগুলো ছাড়াও কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি রয়েছে, পালং শাক, লাউ শাক, তারপরে এদিকটায় রয়েছে টমেটো, ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে। এই আশ্রমের যে এলাকাটা বিশাল বড় কিন্তু। আর আশ্রমের এই পুরো এলাকা জুড়ে বিভিন্ন রকমের এরকম সবজি চাষ করা হয়েছে। আর এই ক্ষেতের মাঝখান থেকেই এই যে রাস্তা চলে এসছে, এদিকটায় দেখুন শৌচালয়, এখানে পুরুষ এবং মহিলা উভয়েরই শৌচালয় রয়েছে। আর এই যে শৌচালয়ের বিল্ডিংটা, এটা কিন্তু দোতলা, পুরো এই দোতলা বিল্ডিংটা জুড়েই রয়েছে শৌচালয়। খুব সুন্দর কিন্তু ব্যবস্থা আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন শৌচালয়ের বিল্ডিংয়ের পাশেও একটা বাগান রয়েছে, এখানে দেখুন হলুদ বাঁশ, আর এখানে অনেকগুলো গাছ রয়েছে, এগুলো হচ্ছে লেবু গাছ। দেখুন প্রচুর লেবু গাছ রয়েছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে, লেবু, কলা, মূলো, সুপুরি, নারকেল। এই যে এখানে একটা মেটে আলু গাছ হয়েছে দেখুন, এই আলুটা তুলছে এখন এনারা, বিশাল বড় আলু, এত বড় গর্ত করে ফেলেছে তাও কিন্তু আলুর গোড়া পাওয়া যায়নি, এত বড় আলুটা। চলুন এইবারে এই আশ্রমের রন্ধনশালাটা আপনাদের একবার দেখাই। দেখুন এই আশ্রমের যে রন্ধনশালা বিশাল বড় দেখুন। আর এই রন্ধনশালায় প্রতিদিনকার রান্নার জন্য একসঙ্গে 10 থেকে 15 জন মানুষ কাজ করে। দেখুন এই যে এখানে একজন দেখুন মশলা বাটছেন, ওদিকে রান্না করছেন, কতগুলো উনুন জ্বলছে দেখুন। আর এখানে কিন্তু সারা বছর কাঠের জালেই রান্না করা হয়, এখানে কোনো রকমের গ্যাস ব্যবহার করা হয় না। এই যে দেখুন এখানে যে তিন বেলা রান্না হয় সমস্তটাই কাঠে। আর যখন কোনো অনুষ্ঠান হয়, বড় বড় অনুষ্ঠানের সময়ও কিন্তু কাঠেই রান্না হয়। আর এইখানে এই একটা জিনিস আমার জীবনে এই প্রথম আমি দেখলাম, দেখুন এই যে ঢেকি, ঢেকিতে এখানে দেখুন ধান ভাঙা হচ্ছে। মানে আমার এত ভালো লাগছে এই জিনিসটা দেখে, আমি জীবনে কোনো দিন দেখিনি, এই প্রথম দেখলাম। আপনারা যদি কেউ এর আগে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে এখানে দেখুন ঢেকিতে ধান ভাঙা হচ্ছে। এইখানে ধান ভাঙা বা চাল ভাঙা বা চালের গুঁড়ো করা সবই কিন্তু এই ঢেকিতেই হয়, কোনো রকমের মেশিন নেই। আর এই যে দেখুন কাঠের স্টক দেখুন, প্রচুর কাঠ রাখা রয়েছে সারা বছর। আর বিভিন্ন অনুষ্ঠানের সময় এই সমস্ত কাঠেই কিন্তু রান্না হয়। আগেই বললাম এখানে কোনো রকমের গ্যাস ব্যবহার করা হয় না, সমস্তটাই কাঠে রান্না হয়। আর কোনো অনুষ্ঠানের সময় যে উনুনে রান্না হয় দেখুন সেই উনুনগুলো বিশাল বড় বড় উনুনগুলো, আর একসঙ্গে পরপর লাইন দিয়ে অনেকগুলো উনুন রয়েছে। এত বড় রন্ধনশালা আমি এই প্রথম দেখলাম সত্যি। আর এই যে কোনো অনুষ্ঠানের সময় যে বাসনগুলো ব্যবহার করা হয় দেখুন, সেই বাসনগুলো একবার দেখুন, কি বিশাল বড় বড় হিউজ পরিমাণে বাসন।
এই যে এই ডেকগুলো কত বড় দেখুন, যে নৌকোগুলো রয়েছে সেগুলো কি বিশাল বিশাল। আর এই দিকটায় এই যে এই জায়গাগুলো, এইখানে ভক্তদের বসিয়ে প্রসাদ বিতরণ করা হয়। এই প্রসাদ বিতরণের জায়গাটাও দেখুন বিশাল বড়, একসঙ্গে অন্তত 1000 লোক বসে এখানে প্রসাদ গ্রহণ করতে পারবে। আর এই যে এই জায়গাটায় রয়েছে কল দেখুন, এখানে সমস্ত বাসনপত্র ধোয়া, হাত মুখ ধোয়া সব এখানে হয়। আর এখানটায় মাছ দেখুন, এগুলো হচ্ছে ভোলা মাছ, তারপরে রয়েছে চিংড়ি মাছ, সাইটিং মাছ, তোপসে মাছ, তারপরে আরও বিভিন্ন রকমের মাছ রয়েছে, অনেক রকমের মাছ রয়েছে এখানে দেখুন। এনারা সব বসে মাছ কাটছেন। এখানে কিন্তু আমিষ নিরামিষ দুই রকমেরই ভোগ হয়। বুধবার করে এখানে সম্পূর্ণটাই নিরামিষ ভোগ হয়, আর অন্যান্য দিন আমিষ ভোগ হয়। আজকে কিন্তু প্রচুর মাছ কাটা হচ্ছে আর বিভিন্ন রকমের মাছ রয়েছে, কারণ আগামীকাল যেহেতু একটা অনুষ্ঠান রয়েছে সেই কারণে এত মাছ আনা হয়েছে, কাটা হচ্ছে। সবই কিন্তু ভক্তদের দান। এখানে ওনাদের মুখে যা শুনলাম সবই ভক্তদের দান। আর এখানে দেখুন রুই মাছ রয়েছে, কি বিশাল বড় বড় রুই মাছ। আর এই হচ্ছে এই আশ্রমের ভাড়ার ঘর। এখানে চাল, ডাল, তেল, নুন সমস্ত কিছু স্টক করা থাকে। দেখুন এখানে গুঁড়ো রয়েছে, ওই যে গুড়ের হাঁড়ি, এই ড্রামগুলোর মধ্যে তেল রয়েছে, বিভিন্ন রকমের মশলাপাতি রয়েছে। আর এই একটা জিনিস দেখুন, এটা হচ্ছে চা বানানোর উনুন। একটা উনুনের চারটে মুখ, আর এটাতেও কিন্তু কাঠের জালেই হয়, একসঙ্গে চারটে পাত্র এখানে বসানো যাবে। এটাও আমি এই প্রথম দেখলাম, দারুণ লাগছে কিন্তু দেখতে। চলুন বন্ধুরা, এইবারে আমরা আগে এই আশ্রমের মূল মন্দির দর্শন করে নিই। সিঁড়ি দিয়ে উঠতেই সিঁড়ির দুই ধারে দেখুন এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে, বিভিন্ন রকমের ফুল রয়েছে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই গর্ভগৃহের সামনেই রয়েছে এই খোলা বারান্দা। আর পুরোটা দেখুন শ্বেত পাথর দিয়ে সুন্দর করে বাঁধানো রয়েছে, আর চারিদিক দিয়ে রেলিং করা রয়েছে। অপূর্ব লাগছে কিন্তু এই ওপরে উঠে। আর এই মন্দিরে উঠে ওপর থেকে আশ্রমের চতুর্দিকটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। গর্ভগৃহে উঁচু বেদির ওপরে মাঝখানে রয়েছে হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার বিগ্রহ। আর গর্ভগৃহের ভেতরটাও দেখুন খুব সুন্দর করে সাজানো। ওপরের দিকে ছাদে দেখুন একটা রয়েছে সুন্দর ঝাড়বাতি, আর পিছনের দিকে দেওয়ালে একটা অপূর্ব সুন্দর চিত্র করা রয়েছে। সামনেই দেখুন রয়েছে একটা বড় গোপালের মূর্তি, আর এছাড়াও আরও ছোট ছোট অনেকগুলো গোপালের মূর্তি রয়েছে। আর ওপরের দিকেও দেখুন এক জোড়া গোপালের মূর্তি রয়েছে, আর এই মূর্তিগুলোও কিন্তু বেশ বড়।
আর এই হচ্ছে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার মূর্তি। এই গর্ভগৃহে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার বিগ্রহ ছাড়াও গুরু পরম্পরার বিগ্রহ রয়েছে। আচ্ছা, গর্ভগৃহ থেকে এবারে বাইরে চলে আসলাম। গর্ভগৃহের চারিদিক দিয়ে দেখুন প্রদক্ষিণ করার জন্য এরকম খোলা বারান্দা রয়েছে। আর এই বারান্দার চারিদিক দিয়ে দেখুন রেলিং দিয়ে ঘেরা রয়েছে, দারুণ লাগছে কিন্তু। আর এই যে দেখুন এই একটা মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন, ছোট একটা মন্দির, ওখানেও আমরা যাব। তো এই মন্দিরটা হচ্ছে এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা Shrimad Harshit গোসাই, সেই হরষিত গোসাইয়ের যিনি পিতা, ওনার সমাধি মন্দির। আমি গর্ভগৃহের পেছন দিকটায় এসেছি দেখুন, আর এইখান থেকে দাঁড়িয়ে আশ্রমের চারিদিকটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন। এই যে দেখুন, যত দূর আপনার চোখ যাবে মাঠের পর মাঠ, শুধু খোলা ক্ষেত, বিভিন্ন রকমের চাষবাস হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে পরিবেশটা। আশ্রমের মূল মন্দির দর্শন করে এবারে নিচে চলে আসলাম। আশ্রমের যে মূল মন্দিরটি দেখলেন, এই মন্দিরের ঠিক নিচেই দেখুন এখানে একটা বিশাল বড় হল ঘর রয়েছে। আর এই হল ঘরটা হচ্ছে ভক্তদের থাকার জায়গা। এখানে যত ভক্তরা আসেন এই হল ঘরেই কিন্তু ওনাদের থাকতে দেয়া হয়। আর এখানে কিন্তু মহিলা পুরুষ উভয়ের জন্যই আলাদা আলাদা থাকার জায়গা রয়েছে। এই দিকটায় পুরুষরা থাকেন, আর এখানে এই হল ঘরের মধ্যেও থাকতে দেওয়া হয়। আর এছাড়াও দেখুন দুদিকে দেখতে পাচ্ছেন রুম রয়েছে, এই যে দরজাগুলো দেখছেন রুম রয়েছে। এই রুমগুলোও কিন্তু বিশেষ অতিথি এবং ভক্তদের থাকার জন্য। আর মূল মন্দিরের ঠিক ডান দিকেই দেখুন এই দিকটায় হচ্ছে রন্ধনশালা। আমরা যে রন্ধনশালা দেখলাম সেই রন্ধনশালা। আর ওপর থেকে আমরা যে মন্দিরটা দেখলাম, যে এই আশ্রমের প্রতিষ্ঠাতার পিতার মন্দির, সেই মন্দিরটাও এদিকেই রয়েছে। আর এদিকটাতেই রয়েছে মহিলাদের থাকার জায়গা। এই হচ্ছে সেই মন্দির, এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীমৎ হরষিত গোসাইয়ের পিতার সমাধি মন্দির। মন্দিরের গর্ভগৃহে দেখুন শ্রীমৎ হরষিত গোসাইয়ের পিতৃদেবের একটি বিগ্রহ রয়েছে, আর রয়েছে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার বিগ্রহ। আর এই গর্ভগৃহের ভেতরটাও কিন্তু শ্বেত পাথর আর টাইলস দিয়ে খুব সুন্দর করে বাঁধানো রয়েছে।
এই সমাধি মন্দিরের পাশেই দেখুন এই একটি বড় কক্ষ রয়েছে। এইখানে প্রতিদিন সন্ধেবেলায় নাম সংকীর্তন হয়। আর এখানে দেখুন এই যে সব বড় বড় যে ড্রামগুলো বাজানো হয় সেগুলো রাখা রয়েছে। আর এখানে দেখুন প্রচুর ছবি রাখা রয়েছে, গুরু পরম্পরার যে ছবি এখানে সমস্ত ছবিগুলো রাখা রয়েছে দেখুন। আর এই কক্ষের পাশেই হচ্ছে এই দিকটায় দেখুন মহিলাদের থাকার জায়গা। এই আশ্রমের যারা মহিলা ভক্তরা আসেন বা মহিলা সেবায়িতরা রয়েছেন ওনাদের থাকার জায়গা এইটা। আচ্ছা, এবারে আমরা চলে এসেছি এই আশ্রমের যে কামনা সাগর রয়েছে সেই কামনা সাগরের সামনে। আর এখানে দেখুন একটি মন্দির রয়েছে, এটি হচ্ছে মা গঙ্গার মন্দির। গর্ভগৃহে দেখুন মা গঙ্গার একটি সুন্দর বিগ্রহ রাখা রয়েছে। আর এই মন্দিরের ঠিক পেছন দিকেই হচ্ছে কামনা সাগর। এখানে দেখুন ভক্তদের স্নান করার জন্য সুন্দর বাঁধানো ঘাট রয়েছে, দুটো ঘাট রয়েছে, এই একটা ঘাট আর ওই দিকে একটা ঘাট রয়েছে। এটাকে বলা হয় কামনা সাগর। এই কামনা সাগরের জলটা দেখুন একদম চকচকে পরিষ্কার একদম। বিভিন্ন বড় বড় অনুষ্ঠানের সময় কিন্তু এইখানে প্রচুর ভক্তরা এসে এই কামনা সাগরে স্নান করে মন্দিরে পুজো দিয়ে নিজেদের মনস্কামনা জানান। ঠাকুরনগরে যে Harichand guruchand Mandir রয়েছে সেখানেও এরকম একটা কামনা সাগর রয়েছে। ঠাকুরনগরে বারুণীর মেলার সময় সেই কামনা সাগরে হাজার হাজার ভক্তরা স্নান করেন রোগ থেকে মুক্তি লাভের আশায়।
আচ্ছা বন্ধুরা, আমরা এই আশ্রমের একজন সেবায়েতকে পেয়ে গেছি। তা ওনার কাছ থেকে এই আশ্রম সম্বন্ধে আমরা কিছু কথা, কিছু তথ্য জেনে নেব। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, জয় গুরু। আমার নাম নাটু ঘরামি।
আচ্ছা, এই আশ্রম এখানে কবে প্রতিষ্ঠা হলো আর কে প্রতিষ্ঠা করলেন সেটা সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
এই আশ্রমে যেখানে 2014 সালে প্রতিষ্ঠাতা Shrimad Harshit গোসাই। এনার তো বহু জায়গায় আশ্রম আছে আরও, এনার আগে আশ্রম আছে বেদবিড়িয়া ক্যানিং, আর আরও আছে অশোকনগর একটা আছে, উড়িষ্যায় আছে, আন্দামানে আছে, বিভিন্ন জায়গায় আশ্রম।
আচ্ছা
তো এখানে 2014 এটা প্রতিষ্ঠাতা হয়। বর্তমানে উনি এখানেই থাকেন।
আচ্ছা।
আর বিভিন্ন জায়গায় আশ্রমের উৎসবে যায় সেখানে অনুষ্ঠানের সময়। আর ভক্তমহলে তো রয়েছে সেগুলো। এখানে উৎসব হয় তিনটে মূলত বড় আর কি, যেটা হচ্ছে বারুণী উৎসব, সেটা হচ্ছে মদন শুক্লা মদন ত্রয়োদশীতে হয়।
আচ্ছা আচ্ছা
আর ঠাকুরনগর বা ওরাকান্দি বারুণীর 15 দিনের দিন, যেই দিন লক্ষ্মীখালী শ্রীধাম বারুণী হয় সেই দিন এখানে বারুণী হয়।
আচ্ছা, হ্যাঁ, ঠাকুরনগরের মেলাটা আগে হয়, তারপর এইটা হয়।
হ্যাঁ, তার 15 দিনের দিন এখানে মেলা হয় শুক্লা মদন ত্রয়োদশী।
আচ্ছা
এটা হচ্ছে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে, এটা হচ্ছে শুক্লাপক্ষ মদন ত্রয়োদশীতে।
আচ্ছা আচ্ছা
আর রথযাত্রা হয় ভক্তরা আসে রথযাত্রা রথ টানে। আর হয় এই 16ই মাঘ আগামী শুক্রবার 30শে জানুয়ারি ওনার জন্মদাতা পিতা শ্রীমৎ সখানাথ সাধু ঠাকুরের স্মৃতিচারণ উৎসব হয়।
আচ্ছা।
এই তিনটে উৎসব বেশি। আর এমনি তো সারা বছর ঠাকুরের নাম গুণগান কীর্তন এগুলো হতেই থাকে কম বেশি।
আচ্ছা।
ভক্তদের আগমন, প্রসাদ বিতরণ তিন টাইম বিভিন্ন বিষয় হয়।
আচ্ছা আচ্ছা, আশ্রম কখন খোলা থাকে, কখন বন্ধ হয়?
আশ্রম সকাল থেকে রাত পর্যন্ত মোটামুটি যতক্ষণ।
সকালে কটায় খোলা হয়?
সকাল 6:30 7টার মধ্যে খুলে যায়। সকালে বাল্যভোগ ঠাকুরের, তারপর দুপুরে ভোগ দেয়, সন্ধ্যাবেলায় ভোগ দেয়, তারপরে কীর্তনের পর মন্দির বন্ধ হয়।
আচ্ছা। আর এখানে কি নিত্য ভোগ হয়?
নিত্য।
আচ্ছা, সেই ভোগ প্রসাদ ভক্তদের পাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, তিন টাইমই ভক্তদের এমনিতেও যেখানে যা রান্না হয় ভক্তরা তিন বেলায় আসে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে।
আচ্ছা।
তারা দর্শন করে প্রসাদ নিয়েও যান এবং ঠাকুরকে যা দেওয়া হয় তাও ভক্তদের মধ্যে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, এখানে কি বসিয়ে প্রসাদ বিতরণ হয়?
হ্যাঁ, অবশ্য তিন বেলাতেই বসেই প্রসাদ বিতরণ হয়।
অন্নপ্রসাদ।
হ্যাঁ, অন্ন
আচ্ছা, তার মূল্য কত প্রসাদের?
মূল্য নেই এখানে, বিনামূল্যে।
বিনামূল্যেই যত ভক্তই আসুক প্রসাদ বিতরণ হয়। আচ্ছা, আর যদি এখানে কেউ প্রসাদ নিতে চায় তাদের কখন এসে যোগাযোগ করতে হবে?
সকালে আসলেই হবে।
আচ্ছা।
ধরুন অ্যাকচুয়ালি তো তিন টাইম খাওয়া দাওয়া, সকালের সময় আসলেই হয় যখন তখন।
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি খাওয়ার পর আসলে তো হয় না, দুপুরে খাওয়া যদি এখন কেউ 5টায় আসে সেরকম খাওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু আগে খাওয়ার 1-2 ঘন্টা আগে আসলে মোটামুটি রান্না সবসময় থাকে রেডি কম বেশি।
আচ্ছা, আর কেউ যদি ধরুন দূর থেকে আসে, যে আগের থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় যে আমরা এতজন আসবো, আমরা প্রসাদ পাবো, তার জন্য?
তার জন্য তো গুরুদেবের ফোনে ফোন করে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে।
আচ্ছা, একটা ফোন নাম্বার বলুন।
বিভিন্ন 8777256581, এটা হচ্ছে আমার নাম্বার। আর গুরুদেবের নাম্বার হচ্ছে 9231620338।
আচ্ছা, আরেকবার বলুন।
গুরুদেবের নাম হচ্ছে 9231620338। আর ঠাকুর এখানে রেখেছে আমাকে, আমার নাম্বার হচ্ছে 8777256581।
আচ্ছা, আর এখানে প্রসাদটা কখন বিতরণ হয়, কটার সময়?
সকালে ভক্তরা যারা থাকে এবং যারা আসে তারা সকাল 9:30 10টা, দুপুরে 1টা 1:30 থেকে 2টোর মধ্যে, আর রাত্রে তো 10টা 11টা কীর্তন আনন্দ করে।
আচ্ছা।
তারপরে
আচ্ছা আচ্ছা, এখানে এই যে কামনা সাগর দেখছি, এই কামনা সাগর নাম হওয়ার কি কারণ?
কামনা সাগর ভক্তদের মনের বাঞ্ছা পূর্ণ করে, এখানে স্নান করে ভক্তরা আশা করে ঠাকুর তাই পূর্ণ করে এইখানে, সেই হিসাবে কামনা সাগর।
আচ্ছা।
তো এটা শ্রীধাম ঠাকুরনগর এবং ওরাকান্দি লক্ষ্মীখালী অনুমোদিত, তাদের অনুমোদিত এখানেই কামনা সাগর, সেখানে জলবস্তু দিয়েই কামনা সাগর উদ্বোধন করা
আচ্ছা, মানে প্রতিটা আশ্রমের পাশেই কামনা সাগর থাকে?
থাকে। সব জায়গার কথা বলবো না, এটা হচ্ছে আমাদের অনুমোদিত। এবং Shrimad Harshit ঘোষ হচ্ছে গোপাল সাধু মশাইয়ের বরপুত্র বলতে পারেন, কারণ ওনার আশীর্বাদে হর্ষিত ঘোষের জন্ম।
আচ্ছা। হুম।
এই বারণীয় ওনার নির্দেশেই মানে পরবর্তী ওনার যারা রয়েছে তাদের লিখিত অনুমতি আমাদের রয়েছে এখানে।
আচ্ছা।
আর শ্রীধাম ঠাকুরনগর এবং ওরাকান্দি থেকেও আমাদের অনুমতি রয়েছে বারণী করার, এবং সেই অনুমতি নিয়েই আমরা সব কিছু করি।
আচ্ছা। আচ্ছা, এখানে কি থাকার ব্যবস্থা আছে ভক্তদের?
হ্যাঁ,
তার জন্য কি কোনো মূল্য আছে?
না, কোনো মূল্য নেই, এখানে যা সব কিছু ফ্রিতেই, বিনামূল্যেই।
বিনামূল্যে।
এবং যদি কেউ ঠাকুরকে দক্ষিণা কিছু দিয়ে যায় খুশি, সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো ধার্য কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, যদি কেউ সেটা মনে চায়, ভক্তিতে আসে, সে নিতে পারে।
আচ্ছা
যদি কারো ভালো লাগে এই মতপথ গ্রহণ করবে সে, তবেই সে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, কখন হয় দীক্ষাটা?
দীক্ষা অনুষ্ঠানের সময় তো হয়, আর এছাড়া যদি নিতে চায় সেটা আগে গুরুদেবের সঙ্গে যোগাযোগ করতে হয় যে আমি অমুক দিন আসবো, সেইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ, জয় গুরু।
তো বন্ধুরা, শ্রী হরিগুরু গোপালচাঁদ ধামের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।